stingless bee বা হুলবিহীন মৌমাছি। বর্তমানে কিন্তু আমরা অনেক ভিডিওর মাধ্যমেই জানতে পারছি যে হুলবিহীন মৌমাছি বর্তমানে মৌপালকদের কাছে খুব পরিচিত একটি নাম। আগে অতটা শোনা না গেলেও এখন কিন্তু অনেকের মুখেই আমরা শুনতে পাই এই হুলবিহীন মৌমাছির নাম। সাধারণত এদের পছন্দের জায়গা অন্ধকারাচ্ছন্ন জায়গা এবং বলা যায় পশ্চিমবঙ্গের প্রতি জেলাতেই কিন্তু এই মৌমাছির দেখা মিলেছে। দেখা মিললেও ব্যবসায়িকভাবে কিন্তু এখনো গড়ে ওঠেনি এই মৌমাছি চাষ। এই মৌমাছি কি বা এর বিশেষত্ব কি, সেই বিষয়ে বেশ কিছু তথ্য নিয়ে আজ আপনাদের সঙ্গে আমি দেবস্মিতা, কৃষি বার্তায় আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমরা চলে এসেছি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার নিমপীঠ রামকৃষ্ণ আশ্রম কৃষি বিজ্ঞান কেন্দ্রে। এখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের পিছনে একটি বি হোটেল। আমরা কৃষিবার্তায় বেশ কিছু আগে আপনাদের এই বি হোটেল সম্পর্কে দেখিয়েছিলাম। এখানেও কিন্তু রয়েছে সেই হুলবিহীন মৌমাছি, সেই আহ, যার মধুর দাম অনেক জায়গা থেকেই আমরা শুনতে পাই পাঁচ হাজার টাকা থেকে তার বেশিও হতে পারে। এই বিষয়ে জানতে আমাদের সঙ্গে রয়েছেন নিমপীঠ রামকৃষ্ণ আশ্রম কৃষি বিজ্ঞান কেন্দ্রের শস্য সুরক্ষা বিভাগের বিষয়বস্তু বিশেষজ্ঞ ডক্টর প্রবীর কুমার গড়- গড়াই স্যার। আমরা স্যারের মুখ থেকে এই মৌমাছি সম্পর্কে বিশেষ দিকগুলো শুনে নেব। নমস্কার স্যার, এই যে স্টিংলেস বি বা হুলবিহীন মৌমাছি, এটা আসলে কি?
stingless bee হচ্ছে আমরা যে মধু সঞ্চয়কারী মৌমাছি জানি, Apis dorsata, Apis mellifera, Apis cerana, সেরকমই এটাও একটা মধু সঞ্চয়কারী সমাজবদ্ধ মৌমাছি। এরা দল বেঁধে থাকে। এদের পরিবারেও পুরুষ, কর্মী, রানী এই সম্প্রদায়ে ভাগ হয়ে থাকে এদের পরিবার। এবং এরা কিন্তু ফুলের মধু এবং পরাগ সঞ্চয় করে তাদের কলোনির মধ্যে রাখে। কিন্তু অন্যান্য মৌমাছির থেকে এর এদের একটু গঠনগত পার্থক্য আছে। শারীরিক থেকে দিক থেকে দেখতে গেলে এরা আকারে অত্যন্ত ছোট, অন্যান্য মৌমাছি প্রায় এক থেকে এক এক চতুর্থাংশ থেকে এক পঞ্চমাংশ হতে পারে। এবং এদের যেহেতু হুল থাকে না, তাই আমরা এদের স্টিংলেস বা হুলবিহীন মৌমাছি বলে ডাকি, জানি। এবং বিভিন্ন জায়গায় এরা ডামার মৌমাছি, গুনগুনিয়া মৌমাছি এটা নামেও আমাদের কাছে পরিচিত। তো বৈজ্ঞানিকভাবে আমরা এদের টেট্রাগোনুলা ইরিডিপেনিস, টেট্রাগোনুলা বেঙ্গলেন্সিস এই এই সমস্ত প্রজাতি সাধারণত stingless bee আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু আমরা দেখতে পাই। তো অন্যান্য মৌমাছির মতো এরাও মধু সঞ্চয় করতে পারে এবং সেই মধুর বিশেষত্ব অন্যান্য মৌমাছিদের থেকে একটু আলাদা এই মৌমাছির ক্ষেত্রে।
আচ্ছা, এই যে মধুর বিশেষত্বের কথা বললেন, শোনা যায় উম সাধারণ মধু থেকে এই মৌমাছির মধুর দামটা বেশি, এটা কেন বা এই মধুতে কি বিশেষ গুণ রয়েছে?
সাধারণত মৌমাছিরা ফুলে ফুলে ঘুরে ফুলের যে পুষ্পরস সেটা সংগ্রহ করে, তার সাথে কিছু পরাগ সংগ্রহ করে। ফলে যখন মধুতে রূপান্তরিত সেই পুষ্পরস, তার সাথে কিছুটা পরাগও মিশ্রিত থাকে এবং আলাদা আলাদা গাছের গুণ অনুযায়ী সেই মধুর গুণ কিন্তু নির্ভর করে। তো এই যে টেট্রাগোনুলা স্পিসিস অর্থাৎ এই স্টিংলেস মৌমাছি, এরা সাধারণত আমাদের অন্যান্য যে পরিচিত মৌমাছিরা তারা যে ধরনের ফুল থেকে মধু সংগ্রহ করে সেখান থেকে তো এরা সংগ্রহ করেই, তাছাড়াও এরা অসংখ্য ঔষধি গাছ, আগাছা এবং যে সমস্ত গাছে অন্যান্য মৌমাছিরা পৌঁছাতে পারে না সেখান থেকেও কিন্তু এরা পরাগ এবং মধু সংগ্রহ করে। এর ফলে দেখা গেছে যে এদের মধুতে উপস্থিত যে ফ্ল্যাভোনয়েডস, অ্যালকালয়েডস এবং বিভিন্ন অ্যান্টিঅক্সিডেন্ট, এগুলো কিন্তু অন্যান্য মধুর থেকে অনেক বেশি, প্রায় তিন থেকে চার গুণ কিন্তু এর অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টি। এই কারণেই এই মধু কিন্তু বিবিধ ঔষধি গুণের প্রমাণ পাওয়া গেছে এবং বর্তমানে বিভিন্ন ইনস্টিটিউট নিয়ে ইনস্টিটিউটে এটার কে বিভিন্ন ক্যান্সার প্রতিরোধী এর যে গুণ রয়েছে সেটা নিয়েও কিন্তু আমাদের বিভিন্ন দেশে কিন্তু এটা নিয়ে রিসার্চ চলছে। এই কারণে ঔষধি গুণের দিক থেকে দেখতে গেলে এই মধুকে কিন্তু সবার উপরে স্থান দিতে হয়।
আচ্ছা, আপনি জানলেন যে ঔষধি গুণে ভরা মধু এটি, তো ঔষধি গুণ বেশি থাকার জন্য এর কি দাম বেশি হয়?
অবশ্যই, এক তো ঔষধি গুণ বেশি হওয়ার জন্য এটার দাম বেশি, দ্বিতীয়ত যে কোনো জিনিস যত কম অ্যাভেলেবিলিটি হয় তারও কিন্তু দাম বাড়ে। সেই একই ফর্মুলা এখানেও কাজ করে। এই মৌমাছির চাক থেকে কিন্তু বছরে খুব বেশি মধু পাওয়া যায় না, সেই কারণেই কিন্তু এটা প্রেশাস। একটা সাধারণ মৌমাছির বাক্স থেকে, যেমন এপিস সেরেনার বাক্স থেকে বছরে যেরকম প্রায় দশ থেকে বারো কেজি পর্যন্ত মধু পাওয়া যেতে পারে, এপিস মেলিফেরার মৌমাছি বাক্স থেকে কিন্তু আমরা পঞ্চাশ কেজি পর্যন্ত মৌমাছি মধু পেতে পারি। সেক্ষেত্রে এই স্টিংলেস মৌমাছির বাক্স থেকে কিন্তু বছরে এক একটা কলোনি থেকে দেড়শো দুশো গ্রামের বেশি মধু পাওয়া যায় না। এই কারণে এটা এত কম অ্যাভেলেবেল এবং তার সাথে সাথে এর ঔষধি গুণও এত বেশি, এই কারণেই, এই দুটো কারণেই কিন্তু এই মৌমাছির মধুর দামটা অনেক বেশি।
এই মৌমাছির দেখা মেলে সাধারণত কোন কোন জায়গায়?
আমরা যদি একটু ভালোভাবে লক্ষ্য করি, আমাদের রাজ্যের প্রত্যেকটা জেলাতেই কিন্তু এই মৌমাছিকে দেখতে পাওয়া যায়। আমাদের দেশেও প্রায় প্রত্যেকটা রাজ্যেই কিন্তু এই মৌমাছি দেখা যায়। বিশেষ করে বলা হয়ে থাকে অ্যান্টার্কটিকা বা সুমেরু বা কুমেরু এই অঞ্চল দুটো বাদ দিলে বাকি পৃথিবীর সমস্ত জায়গাতেই কিন্তু মৌমাছিরা আছে এবং স্টিংলেস বি মৌমাছি কিন্তু সর্বত্রই বিরাজমান। তো আমাদের আশেপাশে যদি মৌমাছিকে খুঁজতে হয় তাহলে আমাদেরকে একটু লক্ষ্য রাখতে হবে গাছের কোটর বা দেওয়ালের কোনো ফাঁক ফোকর, বিশেষ করে পুরোনো দিনের যে সমস্ত মাটির বাড়ি তার দেওয়ালে কিন্তু এই মৌমাছিটা বেশি দেখা যায়। এমনকি এরা মাটির মধ্যেও কিন্তু বাসা করতে দেখা গেছে এদের কিছু স্পিসিস। তাই সর্বত্রই কিন্তু মৌমাছি ছড়িয়ে আছে। তবে আমরা যেহেতু মৌমাছিটাকে খুব একটা চিনি না সাধারণ মৌমাছির মতো, সেই কারণে আমরা এটাকে খুব একটা গুরুত্ব দিই না বা আমরা এটাকে খুঁজে পাই না। কিন্তু খুঁজলে যে কোনো জায়গায় কিন্তু এই মৌমাছিটাকে পাওয়া যায়।
আচ্ছা, ঔষধি গুণের মধ্যে কি কি প্রপার্টিজ রয়েছে এই মধুর?
এই মধুতে অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টি প্রচুর বেশি, যে কারণে যে কোনো ধরনের কেমিক্যাল আমরা যেগুলো খাই বা পলিউশনের শিকার হই, সেই পলিউশন বা পলিউটেন্ট যে কেমিক্যালগুলো সেগুলো আমাদের শরীরে গিয়ে বিভিন্ন বিষক্রিয়া করে। পরবর্তীতে এই বিষক্রিয়া থেকে বিভিন্ন ধরনের ক্যান্সারও তৈরি হতে পারে। তো এই ফ্রি র্যাডিক্যালসগুলোকে, অর্থাৎ এই যে পলিউটেন্টের যে ফ্রি র্যাডিক্যাল রয়েছে সেইগুলোকে নিউট্রালাইজ করার জন্য অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের প্রয়োজন হয় শরীর, যেগুলো আমরা সাধারণত শাকসবজি ফলমূল থেকে পেয়ে থাকি। তো এই মধুর মধ্যেও কিন্তু এই ধরনের বিভিন্ন অ্যান্টিঅক্সিডেন্টে ভরা।
কমার্শিয়ালি কি কোথাও চাষ হচ্ছে এই মৌমাছি?
আমাদের দেশে কিন্তু এই stinglessBee মৌমাছি পালনে অনেক এগিয়ে রয়েছে নাগাল্যান্ড এবং কেরালা। আমাদের দেশে এই দুটো রাজ্য কিন্তু অনেকটা এগিয়ে। এছাড়াও তামিলনাড়ু, কর্ণাটকা, অন্ধ্রপ্রদেশ, আসাম, মণিপুর, মিজোরাম এই সমস্ত জায়গাতেও কিন্তু এই মৌমাছির চাষ দিনে দিনে বাড়ছে। আমাদের পশ্চিমবঙ্গে আমাদের এই যে All India Coordinated Research Project A I C R P on honey bee and pollinators, আমরা এখানে এই মৌমাছি কিভাবে এদেরকে পালন করা যেতে পারে তার বৈজ্ঞানিক একটা স্ট্যান্ডার্ড একটা পদ্ধতি, সেই পদ্ধতিটা আমরা এখানে নিয়ে আলোচনা করছি, আমরা পরীক্ষা নিরীক্ষা করছি। বিভিন্ন ধরনের যে মৌমাছির বাক্স, কোন বাক্সতে এদেরকে প্রতিপালন করলে সবচেয়ে বেশি মধু পাওয়া যেতে পারে সেটা নিয়ে আমরা পরীক্ষা নিরীক্ষা করছি। এদের কিভাবে কলোনি ডিভিশন করা যেতে পারে, একটা বাক্স থেকে দুটো, দুটো থেকে চারটে করা যেতে পারে, সেই নিয়েও আমরা পরীক্ষা নিরীক্ষা করছি। সুতরাং আমরা আশা করছি আগামী দিনে আমাদের পশ্চিমবঙ্গে এই মৌমাছি চাষ করে অনেক চাষিরা উপকৃত হবেন। আমাদের শুধু এখন অপেক্ষা করতে হচ্ছে এর একটা স্ট্যান্ডার্ড প্রোটোকল, যে প্রোটোকলটা আমাদের রাজ্যের পরিস্থিতিতে এখনো পর্যন্ত নেই। তবে আমাদের কৃষি বিজ্ঞান কেন্দ্র থেকে আমরা আশা রাখছি খুব শীঘ্রই আমরা একটা স্ট্যান্ডার্ড প্রোটোকল বা এর যে চাষ করার যে বৈজ্ঞানিক পদ্ধতি সেটা আমরা চাষিদের কাছ থেকে নিয়ে আসতে পারব।
এই যে স্টিংলেস মৌমাছির যে মধুটা, এটা যদি কেউ কিনতে চায় কিভাবে তারা কিনতে পারবে?
এখনো পর্যন্ত আমাদের রাজ্যে এই মধু সেরকমভাবে বাণিজ্যিকভাবে বিপণন শুরু হয়নি, সুতরাং কোনো অর্গানাইজেশন আমার অন্তত জানা নেই যারা সাপ্লাই দিতে পারবে। তবে যেহেতু বললাম নাগাল্যান্ড, কেরালা ইত্যাদি রাজ্যে অলরেডি এর বাণিজ্যিকভাবে প্রোডাকশন হচ্ছে, চাষিরা, এমন চাষিও আছে যাদের বাড়িতে দুশোটা কলোনিও আছে, তো সেখানে তারা অনলাইনে যোগাযোগ করতে পারেন, অনলাইনে অ্যামাজনেও তারা যোগাযোগ করতে পারেন, অ্যামাজনের মাধ্যমে এটা বিক্রি হয়। তবে পশ্চিমবঙ্গে এখনও সেরকম সোর্স কিন্তু নেই যেখানে।
কৃষকরা কি ট্রেনিং পাবেন এখান থেকে এই মৌমাছি নিয়ে?
হ্যাঁ, অবশ্যই আমাদের কৃষি বিজ্ঞান কেন্দ্রে অন্যান্য সমস্ত বিষয়ে যেমন ট্রেনিং দেওয়া হয় চাষবাসের বিষয়ে, তো এই মৌমাছি পালনেও আমরা ট্রেনিং দিতে পারি যদি চাষিরা বা মৌমাছি পালকরা কেউ ইচ্ছুক হয়, তারা যদি আমাদের এখানে যোগাযোগ করে। এবং এর যে প্রতিপালন, এই প্রতিপালনটা খুব সোজা। আমরা মৌমাছি পালন করার কথা ভাবলে প্রথমেই ভাবি যে মৌমাছি কামড় দেবে, প্রথমত সেই কামড়ের ভয় এই মৌমাছিতে নেই। দ্বিতীয়ত আমরা মৌমাছি পালন করতে যে মৌমাছি বাক্সের কথা মাথায় আসে, সেই বাক্স বা মৌমাছির কলোনি সংগ্রহ করা, এতে কিন্তু একটা বেশ খরচার একটা ব্যাপার থাকে, যেটা এপিস সেরেনা বা এপিস মেলিফেরার ক্ষেত্রে যথেষ্ট সেই খরচাটা। যেমন একটা এপিস মেলিফেরা বাক্স কেউ প্রতিপালন করতে চাইলে তাকে প্রথমেই কিন্তু তিন থেকে পাঁচ হাজার টাকা তাকে খরচা করতে হবে। সেক্ষেত্রে আমাদের এই স্টিংলেস বির ক্ষেত্রে কিন্তু এদের বাক্সগুলো অত্যন্ত ছোট ছোট, এমনকি মাটির হাঁড়ি, ছোট ছোট হাঁড়ি বা নারকেলের মালার মধ্যেও কিন্তু বা ফাঁপা বাঁশের মধ্যেও কিন্তু এই মৌমাছিদের পালন করা যেতে পারে। এবং এই মৌমাছিদের পরিচর্যা করার কিন্তু কিছুই নেই। যেমন অন্যান্য মৌমাছির ক্ষেত্রে একটা নির্দিষ্ট সময় অন্তর পরিচর্যা করতে হয়, তা নাহলে তার বিভিন্ন রোগ পোকা মাকড় ইত্যাদি আক্রমণ হতে পারে এবং মৌমাছিরা ঝাঁক ছেড়ে বেরিয়ে যাওয়ার একটা যে সম্ভাবনা থাকে অন্যান্য মৌমাছির ক্ষেত্রে, যেটা মৌমাছি পালকদের কাছে সবচেয়ে বেশি চ্যালেঞ্জিং, সেই সমস্যাটাও এখানে। আরেকটা সমস্যা যেটা অন্যান্য মৌমাছি, বিশেষ করে মৌমাছি এপিস মেলিফেরার ক্ষেত্রে, মৌচাক নিয়ে মৌমাছি পালকদের সারা বছর বিভিন্ন রাজ্যে বা বিভিন্ন জেলায় ঘুরে বেড়াতে হয়, যেখানে বেশি ফুল বেশি মধু পাওয়া যায় যে সিজনে। এই মৌমাছি পালনের ক্ষেত্রে কিন্তু সেরকমও তাকে বাক্স নিয়ে ঘুরে বেড়াতে পারবে না। অর্থাৎ একবার যদি তারা ট্রেনিং নিয়ে তাদের বাড়িতে এই বাক্স তারা প্রতিস্থাপিত করতে পারে, বছরের একটা নির্দিষ্ট সময়ে তারা শুধু সেই বাক্স থেকে মধুটা হারভেস্ট করে নেবে এবং আবার সেটাকে পরবর্তী এক বছরের জন্য ছেড়ে দেবে। বছরে একবার থেকে খুব বেশি হলে দুবার এর বাক্স থেকে মধু সংগ্রহ করা যেতে পারে, যদিও সেটা খুব নগণ্য। তবে অন্যান্য মৌচাকের তুলনায় চাইলে চাষিরা একটা জায়গায় তাদের ঘরের মধ্যে পঞ্চাশটা, কুড়িটা, একশোটা পর্যন্ত তারা এই ধরনের মৌচাক রাখতে পারে। তাতে তাদের কোনো এক্সট্রা খরচা নেই। শুধু ফুল গাছ বা সাধারণ সবজি গাছ নয়, তারা যে কোনো আগাছা থেকেও তারা মধু এবং পরাগ সংগ্রহ করে। তাই প্রত্যেকের বাড়িতেই মৌমাছি পালনটা করা সম্ভব যদি তারা ইচ্ছা করে।
আমরা শুনলাম খুবই অল্প জায়গায় এবং খুব কম পরিচর্যায় এই হুলবিহীন বা স্টিংলেস মৌমাছি কিন্তু পালন করলে বছরে সর্বাধিক দুবার পর্যন্ত মধু পাওয়া যাবে এবং বিশেষ ঔষধি গুণসম্পন্ন হওয়ায় কিন্তু এই মৌমাছির মধুর দামও অনেকটাই বেশি এবং ঔষধি গুণেও সবার ওপরেই থাকে কিন্তু এই মৌমাছির মধু। তাই আপনারা যারা ভাবছেন এই মৌমাছি পালন সম্পর্কে ট্রেনিং নিতে চান, তারা কিন্তু অবশ্যই কৃষি বিজ্ঞান কেন্দ্রে যোগাযোগ করলে আপনারা যে কোনো ধরনের ট্রেনিং এখান থেকেই পেয়ে যেতে পারেন। তাই যে কোনো ধরনের নতুন চাষে এগিয়ে আসতে হলে অবশ্যই কৃষি বিশ্ববিদ্যালয়, কৃষি বিজ্ঞান কেন্দ্র, কৃষি দপ্তর এবং উদ্যান পালন দপ্তরে যোগাযোগ করে এগিয়ে আসলে আপনারাও লাভবান হবেন বলে আমরা আশা রাখছি। এরকম আরো নতুন নতুন তথ্য জানতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন এবং ফেসবুকে কৃষি বার্তা পেজটিকে ফলো করে রাখুন, যাতে সবার প্রথমে নোটিফিকেশনটি আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার।